দু একদিনের মধ্যেই মন্দিরার বাবা মারা গেছেন। দাদু সিম্পল লাইফস্টাইলে দাদু মারা গেছেন। আমরা প্রত্যেকে ওনার আত্মার শান্তি কামনা করছি। অনেক কথা উঠেছে যে কেন এইরকম সিচুয়েশনেও মন্দিরা ক্যামেরা ধরছে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, 3:30 থেকে নাকি বৃষ্টি আরম্ভ হয়েছে। আস্তে আস্তে ভোরের আলো ফুটছে, আর আমার মনে ভয় হচ্ছে এইবার কাজগুলো শুরু হবে। নিচে নামতেই খাট ভর্তি বিছানা, একটা থাপ্পড় মেরে মনে করিয়ে দিল, বৃষ্টি দেখা তুমি না মা। তারপর কোনো মতে চা করে গলাটাকে একটু স্বস্তি দেওয়ার চেষ্টা। তালার ওপরই দেখো বিস্কিটটা রেখে দিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। যার যেখানে কাজ তার সেখানেই মুক্তি। মিস্টার বিশ্বাসের জন্য বানাবো ডালিয়ার খিচুড়ি। এই জিনিসটা খেতেও ভালো আর পেটটাও অনেকক্ষণ ভরে রাখে। তাই মিস্টার বিশ্বাসের টিফিনের জন্য ডালিয়ার এই খিচুড়িটা বানাবো। একদম সিম্পল গো, শুধু সবজি দিয়ে চালে ডালে সেদ্ধর বদলে dahlia. Welcome back Jiniya vlogs family. তোমাদের সকলকে একটা রেনি ডে মর্নিংয়ে অনেক অনেক welcome. যা অবস্থা চলছে বোঝা মুশকিল। এটা শীতকাল না বর্ষাকাল না গরমকাল। সেদিনই বেরিয়ে বললাম না যে মাঘের শীত বাঘের গায়ে মনে হচ্ছে না, রোদ রোদ লাগছে, তাপ তাপ লাগছে। কালকে রাত্রির থেকে মুষলধারে বৃষ্টি, সমস্ত জায়গায় এখন শুক্রবার অবধি বৃষ্টি হবে, আর তারপরে শনিবার থেকে চড়বড়ে রোদ উঠবে। আমি শনিবারের অপেক্ষায় আছি, শনিবার আমি বড়ি দেবো। তো চলো সকাল সকাল দিনটা শুরু করে দিই। এইটা কি বানাচ্ছ?
ইঞ্জিলা
এটা ইঞ্জিন, ইঞ্জিনের ওপরে এটা কি
মাল মাল
মাল? ও, ইঞ্জিনের ওপরে মাল, আচ্ছা, তার মানে এটা কার্গো ট্রেন, তাই তো?
কার বাড়িতে
ওকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
রাস্তাতেই চলে
বৃষ্টিতে রাস্তাটা জল হয়ে গেছে, চলো দরজা খোলো, খুলে ঢোকো, গাড়ি দেখে বেরোবে। একটু গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও আমাদের একটু।
ওদিকে। Good morning.
ঘড়ির কাঁটায় 9:50। সৌর্যকে নিয়ে এসে স্পঞ্জবব চালিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি ও স্কুলের রুটিনে আসে তত ভালো। ওখানে থাকলে টিফিনও সেরকম সলিড কিছু হবে না, হ্যাঁ, তারপরে পটি করার একটা সমস্যা থেকে যায়। বাড়িতে আসলে ভরপেট খাইয়ে যদি পটি সিটে বসিয়েও দিই গরম জল খাইয়ে, তাহলে খানিকটা পটি ওর হয়ে যায়। স্কুলে পটি করার ঝামেলাটা থাকে না। তো এখানে বানাচ্ছি হচ্ছে এগ পরাঠা।
Hearts beat
একসাথে দুটো করেছি ভেবো না, সাইড বাই সাইড একদম দুইখানা করেছি, যাতে একটা হতে হতে অন্যটা ভালো করে সেঁকা হয়ে যায়, কারণ একদম স্লো ফ্লেমে রান্না হচ্ছে। কি রং জুতো পরেছো?
একটা রেড, একটা ব্রাউন, একটা ব্লু।
একটা রেড আর একটা হোয়াইট। ঘি দিয়ে লোহার তাওয়ায় কড়কড়ে করে একেবারে সেঁকে দিয়েছি। এবার চিনি দিয়ে দুধ দিয়ে খাইয়ে দেবো। চলো, কাঁধে ব্যাগ নিয়ে আমি বেরিয়ে পড়েছি। এই যে সৌর্যর ইদানিং ব্যাগটা একটু ভারী হয়ে যায়, টিফিন থাকে, দুটো তিনটে বই থাকে, আর তার সাথে এখন তো আগে জলের বোতলটা গলায় নিত, এখন জলের বোতলটাও সাইডে থাকে, তো ওই কারণে ব্যাগটা এখন ভারী হয়ে যায়, তাই আমি নিয়ে নিচ্ছি। এখন আমরা যাচ্ছি, সৌর্যকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে বাড়ি এসে সৌম্যকে টিফিন করে দেবো। সৌর্য যাবে তো আজকে স্কুলে?
ওখানেই দাঁড়িয়ে থাকবে।
তুমি ওইখানেই দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? জলে পা দেবে না, সাদা স্কেটস, সাদা স্কেটস দেখে হাঁটো। সাদা জামা সাদা জুতো মানে মুশকিল হয়ে যায় এই বৃষ্টির দিনে পাঠানো, কারণ বৃষ্টির দিনে আমি কামাই ইউজুয়ালি করাতে চাই না খুব অসুস্থ না হলে। আর এই বৃষ্টির দিনে এই বাচ্চাদের টেন্ডেন্সি হচ্ছে বেছে বেছে পা দেবে, তো ওই কারণে না আরও বেশি অসুবিধা হয়ে যায়। মিস্টার বিশ্বাসকে আজকে ডালিয়ার খিচুড়ি করে দিলাম, করে দেওয়ার পরে বলছে আমি তাহলে খেয়ে কি যাবো? ভাত খেয়ে যাও। বলছে না, খিচুড়িটা না গরম গরম ভাল লাগে। তারপর যা খিচুড়ি দিয়েছিলাম তার থেকে অর্ধেক আবার খিচুড়ি ওইখানে বসে বসেই খেয়ে নিল। হ্যাঁ, বলছে গরম গরম খিচুড়ি খেতে কি ভালো লাগছে। আমি কিছু না ফোড়ন টোড়ন দিইনি, মানে এমনি ঘি পাঁচ ফোড়ন দিয়ে এমনি লঙ্কা দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে করে ফেলেছি, মানে আদা জিরে বাটা ফাটা লঙ্কা বা কিছুই দিইনি। হ্যাঁ, হালকা করে করেছি, আমিও খেতাম। তো যাই হোক খেয়ে নিল। তো আমি আবার তিনখানা পরোটা করে দিলাম, বললাম যে ঠিক আছে এটাই তাহলে টিফিনে খেয়ে নিও। আর সঙ্গে আলু ফুলকপির তরকারি কাল রাতে করেছিলাম ওটা দিলাম, আর আলু পেঁয়াজকলি ভাজা দিলাম। তাহলে বাইরের খাবারটা অ্যাকচুয়ালি মিস্টার বিশ্বাস কোনোদিনই বাইরের খাবার খাওয়ার খুব একটা লোক নয়, বাইরের খাবার খাওয়ার লোক হচ্ছে আমি আর দীপ। ও বাইরের খাবার খুব একটা খায় না কোনোদিনই, আর বাড়ি থেকে নিয়ে গেলে তো একেবারেই খায় না, মানে ও বাধ্য হলে তবে খায়, চেষ্টা করে বিস্কিট ফিস্কিট খেয়ে কোনো রকমে। এটা ওই যবে থেকে সুগার হয়েছে তবে থেকে বলে না, ও কোনো কালেই বাইরের খাবার ভালোবাসে না। এক মা তার বাচ্চাকে বলতে বলতে যাচ্ছে ফলের কুচিগুলো যেন চটকানো না হয়। সৌর্যকে ওই জন্য আমি ফল দিই না, বাড়ির সামনেই বসিয়ে খাইয়ে দিই। ফল দিলে আইদার ও নিজে খায় না, ভালোগুলো খেয়ে নেয়, ফলগুলো বন্ধুদের বিলিয়ে দেয়, আর নয়তো মানে বোঝাই যায় না কি করে, চুরি করে দেয়, জানলা দিয়ে ফেলে দেয়, এই সমস্ত করতে থাকে। ডিমগুলো রেডি করে নিয়েছি, আর এই যে পাউরুটি বানিয়ে নেবো এগ টোস্ট, এটা আমার আর সৌম্যর টিফিন।
নিজের সাথে এই হচ্ছে অন্যের পার্থক্য। অন্যেরটা যত্ন করে করে দিতে ইচ্ছে করে, আর নিজেরটা দেখলেই মনে হয় পেটটা একটা বাড়তি বোঝা, বিরক্তিকর লাগে। বাইরে আকাশ একেবারেই মেঘলা, তাই ঘরের ভেতর লাইট টাইট জ্বালিয়েই আমাদের শ্যুটটা করতে হচ্ছে। এতক্ষণ বসে বসে সমস্ত সবজি সাবজা যেগুলো আছে কাটলাম, কি রান্না করব না করব কিছু ভেবেই পাচ্ছিলাম না। তারপর ভাবলাম সিম্পলের ওপর কিছু করে নিই, ডাল কড়াই আছে, আমি আজকে আলু পেঁয়াজ কলি ভাজবো, একটু নিরামিষ করে বাঁধাকপির তরকারি করব, আর তার সাথে করব ধনপাতা দিয়ে শিমের তরকারি। বাজার থেকে একটু আদা আর কাঁচা লঙ্কা এনে দিয়েছে, সরিয়ে রাখলাম। আর এখানে রয়েছে এই যে আলু পেঁয়াজ কলি ভাজা, ভালো করে ধুতে হবে। পেঁয়াজ কলির পিছন দিকের অবস্থাটা দেখো খালি, কি নোংরা। এখানে রয়েছে বাঁধাকপি, আর এই যে এইটুকুনি শিম বাটা হবে। ঘড়ির কাঁটায় এখন বাজে 12টা। এইদিকে বানিয়ে নিচ্ছি ধনিয়া পাতা দিয়ে শিম, আর এদিকে বসিয়েছি আলু পেঁয়াজ কলি ভাজা। এই যে ভাপিয়ে নেওয়া শিমগুলো এবার ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুনের সঙ্গে একটু মিক্সিতে বেটে নেবো। চলো এই যে বাটাটা দিয়ে দিয়েছি এর মধ্যে, কড়াইয়ের মধ্যে। দেখেছো কিভাবে দিয়েছি? কালকে সৌম্য আমায় বলছে, মা আমি ইউটিউব দেখে ডিম সেদ্ধ করা শিখেছি। তো আজকে আমি সৌম্যকে একটা হোম টাস্ক দিয়ে যাব, বলবো এই 4টে ডিম সেদ্ধ করে রাখবি, রাত্রিরে এই 4টে ডিমের ঝোল হবে। দেখি ইউটিউব দেখে কীরকম ডিমের ঝোল বানানো শিখলো। ইউটিউবকে আমি হেলাছেদ্দা করছি না, আমি বাচ্চা লালন পালন, বাচ্চার মাসাজ, বাচ্চার ফিডিং যাটুকু শিখেছি সব ইউটিউব দেখে শিখেছি। সুতরাং মানে সৌর্য তো হিসেবে ছিল না, তাই মায়ের কাছ থেকে কিচ্ছু শিখিনি, ভেবেছি এই শুরু এই শেষ, মায়ের ওপর দিয়ে উতরে গেল। কিন্তু আমি যে আজকে এত ভালো ভাবে সৌর্যকে গ্রুম করতে পারছি, সৌর্যর এত সুন্দর ওয়েট গেইন হয়েছিল, এত সুন্দর সৌর্য ভালোভাবে বড় হয়েছে। আমরা বিশ্বাস করো 6 মাসের পর থেকে আমরা ডাক্তারের কাছে ওই অ্যানুয়ালি যখন ঠান্ডা লাগে বা জ্বর হয় সেটা ছাড়া যায় না। তো এই সমস্ত কিছু দান কিন্তু ইউটিউবের, ইউটিউব থেকে আমি প্রচুর কিছু শিখেছি। তো আজকে দেখবো সৌম্য কেমন ডিম সেদ্ধ করতে শিখেছে। যে ইউটিউব দেখে ডিম সেদ্ধ করা শিখেছিস তো?
শর্টস দেখে আর 30 সেকেন্ডের শর্টস দেখে শিখেছি।
ঠিক আছে, 4টে ডিম সেদ্ধ করে খোলা ছাড়িয়ে রাখবি, আমি আসছি আধা ঘন্টা পর ভাইকে নিয়ে।
আচ্ছা।
তো বেরিয়ে পড়েছি, আজকে একটু আগেই বেরোলাম, এখন বাজে 12টা 15, এখন বেরোলাম। এবার ওই শ্রীপর্ণার সঙ্গে দেখা করে তারপর দেখি যে সরস্বতী পূজার ফিসটা আজকে নেয় কি না। এই উইকের মধ্যে দিয়ে দিতে পারলে আমরাও চাপমুক্ত হয়ে যাই। কতদিন ধরে বলছি ফিসটা নিয়ে নেন, সরস্বতী পুজোর চাঁদাটা নিয়ে নেন, সে আর নেয় না, সে আর নেয় না। আর মাদার্স ল্যাবের সরস্বতী পুজোর প্রসাদ কিন্তু খুব সুন্দর হয়, প্রসাদ তো হয়ই, প্লাস বাচ্চাদের যে ফুড ডিস্ট্রিবিউশন বক্স দেওয়া হয় ভীষণ ভালো, ভীষণ কোয়ালিটি। গ্রুপের ছুটি হয়ে গেছে, নার্সারির যারা কাছে নিউ অ্যাডমিশন তাদেরও আস্তে আস্তে ছুটি হচ্ছে। কিন্তু প্রশ্নটা হলো শ্রীপর্ণা কোথায়? বাবা, সৌর্য তো এটা দেখলে পাগল হয়ে যাবে।
অন্য রাস্তা দিয়ে যে নিয়ে যাব তারও তো উপায় নেই। সরস্বতী পুজোর ফিস যেটা ওটা জমা দিয়ে দিই, তারপর আসছি। কি এটা ঠিক
এটা কি করছে এখানে?
রাস্তা ঠিক করছে। মিসের কাছে বকা খাওয়ার আসল কারণটা জানতে পারা গেছে। সৌর্য কালকে খুব দুষ্টুমি করছিল, আনম্যানেজেবল হয়ে গেছিলো, সবাইকে কামড়াচ্ছিল, দুনিকে কামড়ে দিয়েছে, ওই জন্য মিস কালকে ওকে বকেছে। তাই তো? কাকে বকেছিল কালকে মিস? কালকে মিস কাকে বকেছিল? মাথা নিচু করে থাকলে কি হবে? কালকে কে লায়ন হয়ে গিয়েছিল? এখানে প্রচণ্ড ডেঙ্গু হচ্ছে, তাই পৌরসভা থেকে এটা লাগানো হয়েছে। সৌর্যকে এখন আমরা ইন্ট্রোডাকশান শেখাচ্ছি। I am Souryadeep Biswas, I am a boy, I am 3 years old, I study in Naihati Mother's Lab.
Hello.
And my brother's name is Soumyadeep Biswas. যেই বলছি বলছে আই দাদার নাম সৌম্যদীপ নয়, দাদার নাম সৌম্য, দাদার নাম দীপ, দুটো কেন মিলিয়ে মিলিয়ে বলছো? আসলে ডাকি আমি দীপ বলে, আর ওর বন্ধুরা ওকে সৌম্য বলে ডাকে। ও দুটো আলাদা করে দিচ্ছে। ও জানেই না যে সৌম্যদীপের সঙ্গে মিলিয়ে রাখতে হলো বলেই ওর নাম সৌর্যদীপ, নইলে আমি ছোট্ট নাম রাখতাম। কেমন হয়েছে? বাহ! এবার থেকে তুমি ডিমের ঝোল রান্না করবে, ঠিক আছে? ইউটিউব দেখে ডিমের ঝোল রান্না করা শিখে নেবে। আর যখনই ডিমের ঝোল হবে, পরীক্ষার পর থেকে 18ই মার্চের পর থেকে ডিমের ঝোলের দায়িত্ব তোমার। দুটি একদিনের মধ্যেই মন্দিরার বাবা মারা গেছেন, দাদু সিম্পল লাইফস্টাইলে দাদু মারা গেছেন। আমরা প্রত্যেকে ওনার আত্মার শান্তি কামনা করছি। উনি প্রচণ্ড অসুস্থ ছিলেন এবং লকডাউনের আগে থেকেই উনি প্রচণ্ড ভুগছিলেন। MS family খুবই পরিচিত একটি চ্যানেল, সুতরাং সেখানে মন্দিরার বা দাদুর ব্যাপারে মোটামুটি সকলেই জানো যে কি অবস্থায় মন্দিরা দাদুকে পেয়েছিল এবং রিভাইভ করিয়ে এনেছিল, এতদিন ওদের কি স্ট্রাগল গেছে। তো সেখানে অনেক কথা উঠেছে যে কেন এইরকম সিচুয়েশনেও মন্দিরা ক্যামেরা ধরছে। এই কথাটা ওঠা একটা বোকা মতো কথা। আমরা lifestyle vlogger, আমাদের 24 ঘন্টা ক্যামেরার সামনে ফুটিয়ে তুলতে বদ্ধপরিকর। সেখানে আমরা যদি শুধুই সুখের ঘটনা, আনন্দের ঘটনা, এনজয়মেন্টের ঘটনা দেখাই, আমাদের পেমেন্ট দিয়ে আমরা কিছু কেনাকাটি করি, সোনাদানা কিনি, আসবাবপত্র কিনি, বাড়িঘর মেকআপ দেখাই, তখন তোমাদের মধ্যে কমেন্ট আসে কি যে ফুটানি দেখাচ্ছে, আমাদের পয়সায় ফুটানি দেখাচ্ছে। এখানে কিন্তু তোমাদের পয়সা বলে কিছু নেই, এখানে পুরোটাই আমাদের হার্ড আর্নড মানি। আমরা আমাদের ইমোশন, আমাদের লাইফস্টাইল বিক্রি করে খাই। সুতরাং মন্দিরা সুখের জিনিস দেখাতে যেমন বাধ্য, ঠিক তেমনি ওর জীবনে কি ফেজ চলছে সেটাকেও ক্যামেরাবন্দি করতে এবং তোমাদের কাছে পৌঁছে দিতে ও বাধ্য এবং ও দায়িত্ববান, এবং ওর কাজটা অত্যন্ত দায়িত্বের সঙ্গে করেছে। এখানে আমি মন্দিরার পাশে রয়েছি। মন্দিরা যে কাজটা করেছে অত্যন্ত ভালো কাজ করেছে এবং এই কাজটাই ওর করা উচিত।
এর অন্যথা হয় না। আমার যদি ছেলের শরীর খারাপ হয়, আমার যদি হাজব্যান্ডের চাকরি চলে যায়, আমার সাথে আমার হাজব্যান্ডের যদি ঝগড়া হয়, সেটা যেমন ক্যামেরার সামনে আমি তুলে ধরবো, কারণ তোমরা আমার লাইফস্টাইল দেখছো, সুতরাং আমাকে ঘিরে যে মানুষগুলো আছে, আমার পরিবার, বন্ধু বান্ধব সকলকেই তোমাদের দেখাতে আমরা বদ্ধপরিকর, যদি তার পার্সোনাল কোনো অবজেকশন না থাকে। আর যদি খুশির মুহূর্ত হয় সেটাও আমরা শেয়ার করি। তাহলে কেন এই পরিবার বলতে আমরা কি বুঝি? আমি কেন বললাম আজকে ব্লগটা যে Jiniya vlogs family, MS family, my simple lifestyle, এটা ফ্যামিলি, এগুলো এক একটা ফ্যামিলি। ফ্যামিলির মানুষ সুখে পাশে আছে, দুঃখে হাতটা ছেড়ে দেয়। সুখ দুঃখ হাত জোর করে চলার নামই তো পরিবার। আমি তো তাই বুঝি, মন্দিরা তো তাই বোঝে। এখন তোমরা কি বোঝো সেটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত ব্যাপার। দাদুর আত্মার চির শান্তি কামনা করছি এবং মন্দিরাকে বলছি সুস্থ থাকো, মনে শক্তি রাখো, এই দুঃখের রাত কেটে যাবে, নতুন সূর্য উঠবে। মেয়েকে সুন্দর করে মানুষ করো, দেখবে মেয়ের মধ্যে দিয়ে, সংসারের কাজের মধ্যে দিয়ে, ইউটিউবের কাজের মধ্যে দিয়ে আবার একটা নতুন ব্যস্ত দিনে তুমি তোমার পুরনো সমস্ত ব্লগে তোমার বাবাকে খুঁজে পাবে। এটাই তো তোমার জার্নির, এটাই তো বিশাল বড় পাওয়া যে তোমার বাবার প্রতিটা দিন তুমি এখন দেখতে পাবে, তোমার বাবা কেমনভাবে দিনগুলো কাটিয়েছেন তুমি দেখতে পাবে। পেমেন্টের কথা ছেড়ে দাও, পেমেন্ট তুমি অনেক পাও, কিন্তু বাবাকে দেখতে পাবে বাবার চ্যানেলে, তোমার চ্যানেলে পিছিয়ে যাওয়া সমস্ত ব্লগে। এর থেকে বড় পাওয়া একজন মেয়ের কাছে আর কি বা হতে পারে। আজকে কি কি রান্না হয়েছে দেখিয়ে নিই। এই যে হচ্ছে মাছ, এক ফোঁটাও ঝোল রাখিনি, মিস্টার বিশ্বাস চেঁচাবে। ডাল, আলু পেঁয়াজকলি ভাজা, শিম ধনেপাতা ভর্তা, আর এই হচ্ছে বাঁধাকপি। আর ভাত আসছে, ভাত এখন রেডি হয়েছে, জাস্ট উপর দিয়েছি। সৌর্য কি দেখছো? চিন্টু অ্যান্ড বান্টি, ওয়াও, ভাল লাগে?
আমি বকবো না, আমি শুধু ভালোবাসবো।
Thank you মা।
Welcome মা।
আমায় বেঙ্গলি লেখাবে, অবা লেখাবে।
না তো।
Rain on the green grass, rain on the tree. রান্না করছি আর মামুনের ব্লগ দেখছি। দেখতে দেখতে মিস্টার বিশ্বাসের চা বসালাম। খিচুড়িটা বন্ধ করে রেখে দিয়েছি, চাল ডাল আলু এখানে সেদ্ধ হোক, পরে মশলা কষিয়ে জাস্ট এটা এর মধ্যে দিয়ে শুকিয়ে নিয়ে নাবিয়ে খেতে দিয়ে দেবো। তাড়াতাড়ি করতে হবে, যদি না জমেছে তো আজকে আমায় পুরো জমে মমি করে দেবে। আজকাল আমি মিস্টার বিশ্বাসের সাথে বেশি কথাবার্তা বলছি না। এই বিয়ের বয়স বেশি হয়ে গেলে কি হয় জানো, বেশি কথা বলতে গেলেই কুরুক্ষেত্র বেঁধে যায়। ওর থেকে যত কম কথা, যত তুমি ওই ধারে আমি এই ধারে, তত সংসার ভালো থাকে।
শরীর প্রচণ্ড খারাপ, আজকে 3 দিন হয়ে গেল, প্রচণ্ড গলা ব্যথা, গলা সাউন্ড বসে গেছে, দেখতেই পাচ্ছ কথাই বলতে পারছি না, কান বন্ধ, নাক বন্ধ, ওভারঅল খুব বাজে কাটছে দিনগুলো, কথাই বলতে পারছি না, আর কি ব্লগ করব। কোনো মতমে কোনো রকমভাবে আর কি অফিস যাচ্ছি আর আসছি, মানে পরিস্থিতি এতটাই খারাপ। আজ 3 দিন হয়ে গেল, ওষুধ খাচ্ছি, দেখি আস্তে আস্তে কি ইমপ্রুভমেন্ট হয়। গার্গেল করতে হবে, অ্যাকচুয়ালি মনে হয় সিজন চেঞ্জের জন্য হচ্ছে, যে হারে বৃষ্টি হচ্ছে পরিস্থিতি খুব খারাপ।